যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা তারা একটু এই কথাগুলো শোনো। আজকে আমাকে দুপুরবেলা একজন ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমি তো থার্ড টাইম পরীক্ষা দিতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমি তো সেকেন্ড টাইমে অত বেশি গুরুত্ব দেই নাই, ফার্স্ট টাইমও দেই নাই, সেকেন্ড টাইম মনে করেছিলাম ফার্স্ট টাইমের পড়া দিয়ে হচ্ছে সেকেন্ড টাইম হয়ে যাবে, হালকা পাতলা পড়েছিলাম ভর্তি পরীক্ষার একটু আগে, কিন্তু আমার হয়নি। এখন আমার তো একটা ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে, আমাকে তো আসলে অনেকেই বলতেছে দুইবার পরীক্ষা দিয়েও চান্স পেলাম না, এ ধরনের অনেক ধরনের আমি হচ্ছে ডিপ্রেশনের মধ্যে পড়ে আছি, এখন আমি থার্ড টাইম দিতে পারবো কি? তো দেখো তার চিন্তা ভাবনা কোন জায়গায় চলে গেছে, থার্ড টাইম দেওয়ার পসিবিলিটি আছে নাকি? থার্ড টাইম তো দেওয়া যায় না। তোমরা যারা সেকেন্ড timer আছো, যারা হচ্ছে ওই ছেলের মতো এরকম করে হচ্ছে সময় এক্সপেন্ড করতেছো, আমি প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম অনেক দূর আগায় গেছি, সেকেন্ড টাইম বসবো, কিছুটা প্রিপারেশন নেবো, শেষের 1-1.5 মাসে আমার হয়ে যাবে, এরকম যারা চিন্তা করতেছো তারা একটু সাবধান হয়ে যাও। এটা ভর্তি যুদ্ধ, এটা আসলে খেলার মাঠ না যে হচ্ছে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তুমি যদি পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন না নাও তাহলে কিন্তু এখানে তুমি আসতে পারবে না। যেমন রাবিতে এবার পরীক্ষা দেবে প্রায় 1 লক্ষ স্টুডেন্ট, চান্স পাবে 1872 জন। যারা ল পড়তে চাও তাদের টপ 200-র মধ্যে মেরিটে আসতে হবে। তো এগুলা তো আসলে মানে যদি আমি একদম খাঁটি বাংলায় বলি, এগুলা তো আসলে মানে মামুর বাড়ির আবদার না, তাই না? যেহেতু মামুর বাড়ির আবদার না, তাহলে তোমার তো ভালো করে পড়তে হবে। ভালো করে পড়ার জন্য এখনই হচ্ছে লেগে যাও পড়াশোনার পেছনে, ভালো করে রুটিন তৈরি করো, রুটিন তৈরি করে কনসিস্টেন্সি রেখে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ভালো করে পড়ো। টার্গেট রাখবা ভর্তি পরীক্ষা দিয়ে তুমি যেন টপ 100-এর মধ্যে আসতে পারো, তুমি যেন প্রথম হতে পারো, এরকম চিন্তা ভাবনা রাখো। তুমি টার্গেট রাখো তুমি যেন টপ 10-এর মধ্যে আসতে পারো। অনেকে চিন্তা করতেছো যে ভাই আমি তো 65 নাম্বার পেলেই তো আমার চান্স হয়ে যাবে, তাই না? এরকম অনেকেই বলো যে কাটমার্ক তো 65, তাহলে তো আমার 65 তুললেই হয়ে যাবে, চান্স পেয়ে যাবো। তো যারা 65 টার্গেটে রাখে তারা আসলে 55 তুলতে পারে। মানে তোমার টার্গেট রাখতে হবে অনেক বড়। কেন 55 তুলতে পারে? কারণ তার টার্গেটই 65, সে হচ্ছে মানে বেশি যে একটা তোমার এক্সপেকটেশন নিয়ে বেশি তাড়না নিয়ে যে পড়বে এরকম তার মধ্যে মেন্টালিটি থাকে না। টার্গেট রাখো তুমি যেন হচ্ছে 80+ নাম্বার তুলতে পারো। আরো বড় টার্গেট রাখো, কোনো সমস্যা নাই, টার্গেট রাখো 85+ নাম্বার তোলার জন্য। শুধু টার্গেট রাখলা আর ঘুমায় থাকলা বা হচ্ছে জেগে জেগে ভাবলা তাহলে কিন্তু হবে না। অনেকেই মানে বলো বা মনে করতে পারো যে স্বপ্ন তো সেটাই যেটা আসলে মানুষকে ঘুমাতে দেয় না। এখন তুমি যদি এইটা ভেবে যদি হচ্ছে চিন্তা করো, জাস্ট তুমি শুয়ে থাকো, ঘুমাচ্ছ না, কিন্তু এইসব চিন্তা করতেছো, কিন্তু পড়ার টেবিলে যাচ্ছ না, এটা কিন্তু তোমার ফেক স্বপ্ন। স্বপ্ন হচ্ছে তোমাকে যদি পড়ার টেবিলে তোমাকে যদি বেঁধে রাখে তোমার স্বপ্নটা, এটা হচ্ছে তোমার রিয়েল স্বপ্ন এবং এটা হচ্ছে ডে ড্রিম। এরকম চিন্তা ভাবনা করে কিন্তু তোমার সামনের দিকে আগে যাওয়া লাগবে। যারা সেকেন্ড timer আছো, সুতরাং তোমরা একটু সাবধান হয়ে যাও, ভালো করে পড়ো। আমি কিন্তু তোমার ভালোর জন্য বলছি, আমি কিন্তু তোমার খারাপ হবে এরকম কোনো কিছু বলছি না। ভালো করে প্রিপারেশন নিয়ে আশা করি ভালো করতে পারবে। আর তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, টার্গেট রাখতেছো রাবিতে পরীক্ষা দিবা, চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের কিন্তু রাবি ব্যাচে বর্তমানে ভর্তি চলছে এবং আমাদের ব্যাচও কিন্তু শুরু হয়ে গেছে। মাত্র 2-3টা ক্লাস হয়েছে, এগুলো রেকর্ড ক্লাস পেয়ে যাবে। মোট ক্লাস হবে 80টার উপরে। রাবি ইউনিটের জন্য তোমাদের যা যা প্রয়োজন, Bangla, English, GK, IQ, math, প্রত্যেকটা জিনিসের একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের ক্লাস হবে। সব কিছুই পড়ানো হবে, কোনো কিছু স্কিপ হবে না। মানে রাবিতে দক্ষ একটা প্রস্তুতি হওয়ার জন্য তোমার যা যা প্রয়োজন তার সব কিছু হচ্ছে আমাদের এই ব্যাচ থেকে তোমরা পেয়ে যাবে। যদি ভর্তি হতে চাও এখনই যোগাযোগ করো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করো ভর্তির জন্য। আমাদের ব্যাচে বর্তমানে অফারও চলছে, অফারে মাত্র 1550 টাকা ফি। তো 1550 টাকা ফি দিয়ে তুমি 4-5 মাস পড়তে পারবা, এটার চাইতে বড় অপরচুনিটি নাই। আর রাবিতে যারা পরীক্ষা দিবা, রাবির জন্য এটুকু বলতে পারি যে আমাদের ব্যাচ রাবির জন্য ওয়ান অফ the best. আমাদের সফলতার একটা কথা বলি, লাস্ট ইয়ারে রাবিতে ভর্তি পরীক্ষায় আমাদের শিক্ষার্থী প্রায় 140 প্লাস বিভিন্ন সাবজেক্টে চান্স পেয়ে কিন্তু বর্তমানে পড়তেছে। ক্যাম্পাসে আসলে এমন কোনো দিন নাই যেদিন 4 থেকে 5 জন স্টুডেন্টের সাথে দেখা হবে না যে ভাই আমি আপনার ব্যাচে ছিলাম, অনেক ভালো সাপোর্ট পেয়েছি, বর্তমানে রাবির স্টুডেন্ট, এরকম কিন্তু বলেই থাকে। শুধু লতেই আছে হচ্ছে আমাদের স্টুডেন্ট 12 থেকে 13 জন। এগুলার প্রুফও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তুমি চাইলে অ্যাডমিশন মেন্টরসের ফেসবুক পেজে চেক করো, সবকিছু পেয়ে যাবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। যারা হচ্ছে second time দিচ্ছ বা ফার্স্ট টাইম যাই হও না কেন, অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা, তারা খুব ভালো করে পড়ো। আর যারা second time তাদের কিন্তু সুযোগ শেষ, আর কোনো সুযোগ পাবা না। স্বপ্ন দেখতেছো এই বাসের মধ্যে উঠে তুমি হচ্ছে ঘোরাঘুরি করবা, চান্স না পেলে কিন্তু পারবা না। পারবা, ক্যাম্পাসে এসে বসে থাকতে পারবা, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় যেতেও পারবা, কিন্তু স্যাটিসফ্যাকশন যেটা স্টুডেন্ট হিসেবে চান্স পাওয়ার পরে ওইটা কিন্তু পারবা না। আমাকে অনেকেই বলে ভাই আমি তো ক্যাম্পাসের সামনে দিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তে যাই, রাজশাহী কলেজে আমি পড়ি বা নিউ গভর্নমেন্টে পড়ি, আমি ক্যাম্পাসের সামনে দিয়ে যাই আমার খুব খারাপ লাগে ক্যাম্পাসের যখন মেইন গেট বা ভার্সিটির যখন বাস দেখি, এরকম কিন্তু অনেকেই বলে। তো এইরকম যদি হচ্ছে ফেসের মধ্যে তুমি আসতে না চাও, ভালো করে পড়ো, ভালো করে প্রিপারেশন নাও, মানে এরকমভাবে প্রিপারেশন নাও যে তুমি রাবিতে চান্স পাবে, এটা তুমি হচ্ছে মানে নিজে থেকে কিন্তু বোঝা যায় যে আমি চান্স পাবো কিনা। যেমন আমি যখন অ্যাডমিশন দিয়েছিলাম, আমি কিন্তু একাধিক বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট করেছি, বর্তমানে রাবিতে আইনেও পড়তেছি, একাধিক ভার্সিটিতে কিন্তু আমার টপ মেরিট ছিল। জাহাঙ্গীরনগরে 14তম হয়েছিলাম, গুচ্ছে প্রথম 25 জনের মধ্যে মেরিট ছিল, এরকম কিন্তু সব ভার্সিটিতেই হয়েছে। তো এখন বিষয় হচ্ছে আমি কিন্তু যখন প্রিপারেশন নিয়েছি তখন আমার টার্গেটে ছিল যে আমি ভর্তি পরীক্ষা দেবো, একাধিক ভার্সিটিতে আমার টপ মেরিট করা লাগবে। তো তুমি যদি ওই রকম প্রিপারেশন নিতে পারো, ওই রকম যদি তোমার মানে প্রস্তুতি থাকে, তাহলে কিন্তু তোমার মানে মানসিক অবস্থায় বলে দেবে যে তুমি ভার্সিটিতে চান্স পাবে এবং ভালো জায়গায় যেতে পারবে, ভালো মেরিট করতে পারবে, ঠিক আছে? তো এরকম করে প্রিপারেশন নাও। আর তোমার এই প্রস্তুতিকে অনেক বেশি গুছিয়ে দিতে, সহজ করে দিতে, সেরা করতে কিন্তু আমাদের ব্যাচ আছেই তোমাদের জন্য, চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। বাই।